এবং স্বপ্নগুলো আমাদেরকে একটু জানাবেন।
<chuckles> এত কিছু বললেন একসাথে। আচ্ছা, সেটা হচ্ছে বগুড়াতে আমি সেকেন্ড টাইম আসলাম। এর আগে আমি টেকনোর একটা শোরুম ওপেনিং এ এসেছিলাম। তো এটা আমি সেকেন্ড টাইম আসা হারল্যান স্টোর ওপেনিং এ। তো ভালো লাগছে, সাথে তাসকিন ভাইয়া আছে, ইমন ভাইয়া আছে এবং হারল্যানের সাথে আমি বেশ কিছু কাজ করেছি, আমার ভালো অভিজ্ঞতা। এবং বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য, কারণ বগুড়াবাসী আমাকে সবসময় দেখি যে আমাকে অনেক পজিটিভ কমেন্ট করে এবং আমার কাজগুলো দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করে। সো ভালো লাগছে এবং অনেক ক্রাউড, ভালো লাগছে এটা।
আমরা দেখলাম আপনি আসার আগে আপনার নাম ধরে ধরে অনেকে স্লোগান দিচ্ছিল আর কি।
ও, সো সুইট।
তো সামনে কোন নায়কের সাথে আসলে ছবি টবি করার ইচ্ছা আছে বা চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা কি?
আচ্ছা, এগুলো নিয়ে তো আসলে অলরেডি অনেক কথা বলা হয়েছে। এখন এসেছি একটা স্টোর ওপেনিং এ, সো এটা নিয়ে কথা বলে বেশি খুশি হব আর কি। সামনে নাটক আছে, নাটকই মানুষ দেখতে পাবে। Thank you.
Thank you Emon ভাই, বগুড়ায় স্বাগত জানাচ্ছি।
You.
আগে একটু আপনার কথা এবং অনুভূতি জানতে চাই, পরে আমাদের প্রশ্ন।
আম, আজকে আমরা এসেছি হচ্ছে হারল্যানের শোরুম ওপেনিং করতে, একটা গ্র্যান্ড ওপেনিং। বগুড়া বরাবরই আমার খুব প্রিয় শহর। বগুড়া আমি যতবারই আসি আমার খুব ভালো লাগে। এবং আজকে আমি আহ, আমার সাথে তাসকিন আছে, আহ, কেয়া পায়েল আছে। আমরা আহ, আসলে একসাথে অনেক আহ, বড় পরিসরে আসতে চেয়েছিলাম অ্যাটলিস্ট বগুড়াতে, সো সেই স্বপ্নটা পূরণ হলো। আম, আপনারা দোয়া করবেন যেন হারল্যান স্টোর অলরেডি একশো সাতষট্টিটা জায়গায় হয়েছে, তো আজকে বগুড়ার মতো একটা মানে সুন্দর একটা জায়গায় হলো, আমরা খুবই খুশি। আমরা আশা করব এই বগুড়াতে আমরা বারবার আসবো। এরপরে হারল্যানের আমরা এখানে বড় শো করব। অনেক প্ল্যানিং আছে আমরা হারল্যান নিয়ে।
ইমন ভাই, আসলে আপনাদেরকে তো সবসময় পাই না, আর আমাদের মিডিয়া আমাদের কাজ প্রশ্ন করা।
জি জি জি।
চলচ্চিত্র নিয়ে একটু দুইটা কথা শুনতে চাই যে আসলে এখন বর্তমান কি অবস্থা, আপনারা কি স্বপ্ন দেখছেন, কিভাবে আগাবেন?
আ- আমরা যারা আছি আমরা সবসময় স্বপ্ন দেখতে পছন্দ করি এবং we are always positive. যত চ্যালেঞ্জ আসে অত আমরা ঘুরে দাঁড়াই, অত আমরা নিজেরা প্রিপারেশন নেই, আমরা আমাদের ফিটনেস নিয়ে কাজ করি, অভিনয় নিয়ে কাজ করি। সো চ্যালেঞ্জ আসবেই, বাট আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে চলচ্চিত্র নিয়ে।
Thank you.